এই সময়টা কিন্তু শাল কেনার সবচাইতে মেন সময়, কারণ এখন শাল যারা কিনবেন প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা একশো টাকা আপনাদের সেভ হবে। আজকে আমরা শুধু জেন্টস শাল দেখাবো।
শুধু জেন্টস শাল।
হ্যাঁ, বিশেষ করে দেশ গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে, আর এই ঠান্ডাটাকে কাভার করার জন্য কিন্তু জেন্টস শালটা খুবই প্রয়োজন।
আচ্ছা,
জেন্টস শাল আমাদের স্টার্টিং থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে যারা হাজার হাজার পিস দিতে চাচ্ছেন তারা কিন্তু জেন্টস শাল নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে ছয় হাতের একটা শাল, এটা হচ্ছে জেন্টস শাল, এটা চারশো পঞ্চাশ।
এগুলোর নাম কি? জেন্টস শাল, চারশো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি কাজ করা,
নেক্সট, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, বিশাল বড় একটা সাইজের একটা শাল, ছয় হাতের। এই একটা শাল আছে, হ্যাঁ এটা হচ্ছে বিসকস কাপড়ের উপরে একটা শাল, এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয় হাতের শাল, বিসকস।
নেক্সট যেটা দেখাবো, এটা পরলে কিন্তু একটা নেতা নেতা ভাব আসবে, অথবা মুরব্বীদেরকে আপনারা দিয়ে ইউজ করাতে পারেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
একদম কিন্তু চমৎকার শালটা।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা,
আচ্ছা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। নেক্সট এটা হচ্ছে জজ সাহেব, এটার প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আটশো পঞ্চাশ।
এইরকম শাল যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের শালের স্টার্টিং প্রাইস থাকবে একশো আশি থেকে শুরু করে বিভিন্ন দামের শাল পেয়ে যাবেন। আর আমাদের একটা ক্যাটালগ আছে, প্রতি বছর আমরা এই ক্যাটালগটা করি, প্রত্যেকটা প্রাইসের নাম এবং রেটগুলো বলা আছে। তাছাড়া সরাসরি এসে যারা কিনতে যাচ্ছেন এই ঠিকানায় কিন্তু আপনারা চলে আসবেন।